আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের analytic and vector geometry বইয়ের চ্যাপ্টার টু এর এক্সাম্পল টোয়েন্টি নাইন নিয়ে আলোচনা করব। আমাদের এখানে দেওয়া আছে যে দেখাও যে A x square plus two h x y plus b y square equal zero দ্বারা প্রকাশিত দুইটি সরলরেখা এবং L x plus M y plus N y N equal zero সরলরেখা দ্বারা প্রকাশিত ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফলটা আমাদের এটা নির্ণয় করে দেখাইতে হবে। তাহলে একটা ত্রিভুজ ধরেন, এটা একটা ত্রিভুজ, এটা একটা কি ত্রিভুজ, এটা হচ্ছে ও, এটা এ, এটা হচ্ছে বি, তিনটা এদের বিন্দু আছে, এই তিনটা বিন্দু দ্বারা ত্রিভুজ নির্ণয় করতে হবে। তার ক্ষেত্রফল হচ্ছে এটা, আমাদেরকে সেটাই প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে আমরা যদি এই তিনটা বিন্দুর আমরা যদি স্থানাঙ্ক নির্ণয় করতে পারি, তাহলে এই বিন্দু তিনটার স্থানাঙ্ক নির্ণয় করতে পারলে আমরা কিন্তু ত্রিভুজটাও নির্ণয় করতে পারবো বা তার ক্ষেত্রফলটা নির্ণয় করে দেখাইতে পারবো। এটাই হচ্ছে আমাদের প্রমাণ কিন্তু। ওকে, তো আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সেটা অল করে দেবেন যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আমাদের চ্যানেলে অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলো আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। ওকে, তাহলে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে সমীকরণ দুইটা তুলে নেব। আমাদের এই যে একটা সমীকরণ এবং এই যে একটা সমীকরণ, এই দুইটা সমীকরণ আমি উঠাই নিছি। এটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখছি, এটা দুই নম্বর সমীকরণ। ওকে, তো এখন আমরা এখানে একটা ভাষা লিখব, সেটা হচ্ছে এরকম যে যেহেতু A x square plus two h x y plus b y square equal zero, এই যে প্রথম সমীকরণটা এক্স ও ওয়াই এর একটা নির্দিষ্ট সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, মানে কি ওয়াই এর মাত্রা কত দুই এবং এক্স এর মাত্রা দুই, ওয়াই এর মাত্রাও দুই। এখানে এই জন্য বললাম একটি সমমাত্রিক এবং দ্বিঘাত, মানে এর ঘাত কত দুই, দ্বিঘাত সমীকরণ। সেহেতু ইহা মূল বিন্দুগামী দুটি সরলরেখা নির্দেশ করবে। যেহেতু এদের মাত্রা হচ্ছে সমান এবং দুই দুই, এই জন্য এরা কি করবে, মূল বিন্দুগামী মূল বিন্দুগামী সরলরেখা নির্দেশ করবে। তাহলে মূল বিন্দু কি, অর্থাৎ জিরো জিরো বিন্দু এরা নির্দেশ করে। ওকে, এখন মনে করি এ এক্স স্কোয়ার অর্থাৎ প্রথম নম্বর সমীকরণ দ্বারা নির্দেশিত সরলরেখার সমীকরণ। এখন কথা হচ্ছে আমাদের যে এখানে প্রশ্নটা আমরা এই ভাষাটুকু লিখলাম যে মূল বিন্দুগামী দুটি সরলরেখা নির্দেশ করে, তাহলে সেই সরলরেখা আমাদেরকে ধরে নিতে হবে। তাহলে আমরা ধরে নেব যে দুইটা সমীকরণ হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা হচ্ছে y equal M M one x আর ইকুয়াল হচ্ছে y equal M two x. এটা হচ্ছে তিন নম্বর এবং চার নম্বর সমীকরণ। ওকে, তাহলে আমরা চার চারটা সমীকরণ পাইলাম। তো চারটা সমীকরণ পাওয়ার পরে আমাদের এখানে M plus one, M one plus M two এবং এম ডট এম ওয়ান ডট হচ্ছে এম টু, এটা আমাদের নির্ণয় করে দেখাইতে হবে। যখন এম ওয়ান এবং এম টু প্লাস করব তখন দেখেন এই যে এই যে টু এইচ আছে, two h minus two h by হচ্ছে বি, অর্থাৎ ওয়াই ওয়াই স্কোয়ারের সহগ এবং এক্স এক্স ওয়াই এর সহগ।
তারপর হচ্ছে এম ওয়ান এম টু যখন করব তখন ওয়াই স্কোয়ারের সহগ আর হচ্ছে এ এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ ভাগ হচ্ছে ওয়াই স্কোয়ারের সহগ। আমরা এরকম করে এই মানগুলো নির্ণয় করে নিছি। এটা কিন্তু সহজভাবে বোঝার বিষয়। হ্যাঁ, তাহলে এখন যদি আমরা একটু আরেকটু সামনে যাই, তিন নম্বর এবং চার নম্বর সমীকরণ, তিন নম্বর এবং চার নম্বর উভয় সমীকরণ মূল বিন্দুগামী। তাহলে আমাদের বলছে এই যে উপরেই সরলরেখাটি মূল বিন্দুগামী সরলরেখা নির্দেশ করে, তাহলে যে এখানে আমি বললাম তিন নম্বর এবং চার নম্বর উভয় সমীকরণ কি মূল বিন্দুগামী, সেহেতু তিন নম্বর এবং চার নম্বর রেখাগুলোর ছেদ বিন্দু হচ্ছে ও সমান জিরো জিরো, যেটা আমি বললাম মূল বিন্দুগামী হচ্ছে জিরো জিরো বিন্দু। ওকে, তো এখন আমরা মনে করি L X plus M Y plus N equal zero রেখাটি তিন এবং চার নম্বর রেখাকে এ ও বি বিন্দুতে ছেদ করে। এখন কথাটা হচ্ছে এই যে দুই নম্বর সমীকরণটি, এই দুই নম্বর রেখাটি তিন নম্বর এবং চার নম্বর, তিন নম্বর সমীকরণ কত, M equal sorry Y equal M one X, M one X এবং ওয়াই ইকুয়াল হচ্ছে এম টু এক্স, এটা হচ্ছে তিন নম্বর আর এটা হচ্ছে চার নম্বর। এই তিন নম্বর এবং চার নম্বর সমীকরণ এ বি, এ বি কে ছেদ করে। তাহলে এ বি কে যদি ছেদ করে তাহলে এ বিন্দুর আমি একটা স্থানাঙ্ক নির্ণয় করতে পারবো। দেখেন দুই এবং তিন নম্বর হতে দুই এবং তিন নম্বর, দুই নম্বর সমীকরণ কি, এই যে L X plus M Y, অর্থাৎ L X, L X plus হচ্ছে এম ওয়াই প্লাস হচ্ছে এন, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণ থেকে আমি এই জায়গাটা যদি নির্ণয় করি তাহলে এখন দেখেন এল এক্স এটা ঠিক আছে, অর্থাৎ এই যে ওয়াই এর মানটা, ওয়াই এর মানটা তিন নম্বর সমীকরণ না, শুধু ওয়াই এর মানটা এখানে বসাই দেবো, এই যে ওয়াই এর মানটা এখানে বসাই দেবো M one X plus N, এটা কিন্তু ঠিক আছে। তাহলে এই প্লাস এনটা এদিক গেলে মাইনাস এন হবে, তাহলে মাইনাস এনটা এখান থেকে এক্স কমন নেবো, এখান থেকে এক্স, এখান থেকে এক্স কমন নিলে এখানে থাকবে L plus M M into M one. এখন আমি যদি এক্স এর মানটা নির্ণয় করি, এটা গুণন আছে এদিকে আসলে ভাগ হবে, মাইনাস এন উপরে আছে ও L plus M M one, এটা আমি ভাগ করে দিলাম। এখন এক্স এর মানটা এরকম করে নির্ণয় করলাম। এখন ওয়াই এর মানটা আমি এখান থেকে পাবো Y equal M one X. এখন এক্স এর মানটা যদি আমি এটা বসাই দিই তাহলে এম ওয়ান আগে থেকে আছে, তাহলে এন এম ওয়ান, তাহলে এন এম ওয়ান বাই হচ্ছে L plus M one M M one. তাহলে এটা হচ্ছে আমি অর্থাৎ এক্স এর মানটা আমি তিন নম্বর সমীকরণে বসাই দিয়ে ওয়াই এর মানটা নির্ণয় করব। ওকে, এখন আমরা তাহলে এ এর স্থানাঙ্ক কত পেলাম, এ এর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই, এই যে এক্স এর মান, এই যে ওয়াই এর মান। ওকে, এ এর স্থানাঙ্ক পাইছি। এখন যদি আমি চার নম্বর অর্থাৎ বি এর স্থানাঙ্ক নির্ণয় করতে যাই, এই সমীকরণটায় আমি কার মান বসাই দেবো, অর্থাৎ দুই নম্বর সমীকরণে চার নম্বর সমীকরণের মান বসাই দেবো, অর্থাৎ Y equal M two X. তাহলে দেখেন ওয়াই ইকুয়াল এই যে এম টু এক্স বসাই দিছি, তাহলে এনটা বরাবরের মতো বাম ডান পাশে পার করছি, পার করার পরে এদিকে আমাদের এম মাইনাস এনটা আগে থেকে এদিক আছে, তারপরে হচ্ছে এইটা এদিক ভাগ করে দিছি, ভাগ করে দেওয়ার পরে আমি এক্স এর মানটা পাইছি। এখন এই এক্স এর মানটা আমি যদি চার নম্বর সমীকরণে বসাই দেই, আগে থেকে এম টু আছে, উপরে এন আছে আর নিচে L plus M M O M M two. Okay, এটা হচ্ছে ওয়াই এর মান। অর্থাৎ তাহলে বি এর স্থানাঙ্ক আমি এখন বি এর স্থানাঙ্ক পাবো, এই যে বি এর স্থানাঙ্ক এক্স এর মান এবং ওয়াই এর মান, তাহলে এক্স এর মান এবং ওয়াই এর মান যখন আমি পাইলাম, অর্থাৎ বি এর স্থানাঙ্ক এবং এ এর স্থানাঙ্ক যখন পাবো, তখন বলেন তো আমি শুরুতে একটা ত্রিভুজ অঙ্কন করে দেখাইছি, সেটা হচ্ছে এটা হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে এর ও এর স্থানাঙ্ক জিরো জিরো, এর এর স্থানাঙ্ক হচ্ছে একটা মান পাইছি এবং বি এর স্থানাঙ্ক একটা মান পাইছি। এখন তিনটার স্থানাঙ্ক যখন আমি মান পাইছি তাহলে এর ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। এখন আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করব। তো এখন আমরা ও ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল হবে এরকম যে হাফ ইন্টু এই যে এর মানগুলো বসাই দেবো, এটা হচ্ছে জিরো জিরো বিন্দু, জিরো জিরো ওয়ান, তারপরে হচ্ছে এখানে এক্স এর মান ওয়াই এর মান এবং ওয়ান, তাহলে এক্স এর মান ওয়াই এর মান এবং ওয়ান, এটা হচ্ছে বি বিন্দুর, এটা হচ্ছে এ বিন্দুর, আর এটা হচ্ছে ও বিন্দুর। তাহলে আমরা যদি এখন জিরো যখন ধরবো তখন এগুলো হচ্ছে এগুলো থাকবে, এই জিরো যখন ধরবো তখনও জিরো হয়ে যাবে, আর ওয়ান যখন ধরবো তখন এইটা এইটা গুণন হবে এবং এইটা এইটা গুণন হবে, মাইনাস হবে। ওকে, তাহলে গুণন করার পরে দেখেন হাফ তো আগে থেকেই বাইরে আছে, তো আমরা তো এই দুইটা থেকে আমি যদি লসাগু নেই তাহলে L L plus M M one into হচ্ছে L plus M M two, দুইটা জায়গায় সেম যেহেতু এদের লসাগু আসবে সেম। তাহলে এই যে আগে থেকে পরে টু আছে, এই হাফের টু নিচে আসছে, তাহলে এখান থেকে দেখেন এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এম টু আর এন স্কোয়ারকে গুণন করলে তাই আসবে, তারপরে minus M one N N square আসবে। আর এখান থেকে আমি যদি এন স্কোয়ারটা কমন নিই, এখান থেকে এন স্কোয়ার এন স্কোয়ার যদি আমি কমন নেই তাহলে M one minus M two পাবো, অর্থাৎ এখানে পাবো হচ্ছে M one M two. Okay, তাহলে এখন আমরা যদি সামনের দিকে আগাই, এই এন স্কোয়ার বাই টু এটা আমি সামনে কমন নিয়ে রাখছি। এখন এই জায়গাটুকুর একটা বোঝার বিষয় আছে। আচ্ছা, এখন যদি এটাকে আমি বর্গ করার চেষ্টা করি তাহলে একটা জিনিস লক্ষ্য করেন যে M minus M one minus হচ্ছে এম টু, এম টু এটাকে যদি আমি বর্গ করি তাহলে এখানে কি পাবো যে M plus M one plus M two তার উপর square minus four A B, A B এটা সূত্র। এখন যদি এই কার মান দরকার, এম ওয়ান এবং এম টুর মান দরকার, এই হাফ স্কোয়ারটা যদি ডান পাশে পার করে দিই তাহলে রুট আসবে না, তাহলে root over M one plus M two তার উপর square minus four A B, এখানে কিন্তু এই যে সূত্রটা আমি এখানে লিখে রাখছি। ওকে, লেখার পরে নিচে শুধু গুণন করে দিছি, এল এর সাথে এল গুণন করলে এল স্কোয়ার, এল আর এম এম টু গুণন করছি, অর্থাৎ এল এম সমান থেকে কমন নিয়ে M one plus M two লিখছি, আর এই শেষে গুণন করলে আমাদের M square M one M two আসবে, অর্থাৎ জাস্ট এই জায়গাটুকু আমি শুধু গুণন করে দিছি। আচ্ছা, গুণন করে দেওয়ার পরে এখন দেখেন সেটা হচ্ছে এই যে M one plus M two, M one plus M two এর একটা মান বের করে রাখছি। এই যে এখানে দেখেন M one plus M two এর মান বের করেছি minus twice H by B, আমরা প্রথমেই কিন্তু বের করে রাখছি। আর এম ওয়ান এম টু এর মান বের করে রাখছি এ বাই বি। আমি জাস্ট এখানে এম ওয়ান এবং এম টু এর মানগুলো বসাই দিছি। আচ্ছা, বসাই দেওয়ার পরে এখন দেখেন আমি এটা যদি লসাগু নেই, বি স্কোয়ার বি স্কোয়ার লসাগু নেওয়ার পরে এখানে এ ফোর এইচ স্কোয়ার থাকবে, মাইনাস এখানে বি স্কোয়ার যদি বি স্কোয়ারের লসাগু বি দ্বারা ভাগ করলে একটা বি থাকবে, তাহলে four A B, four A B. আর নিচেও যদি আমি বি কমন নেই, বি যদি আমি লসাগু নেই তাহলে এখানে থাকবে B L square, B L square minus এই যে two, two L M H, two H L M বা টু এইচ এল এম যাই হোক একই কথা। তারপর হচ্ছে প্লাস প্লাস বি কমন নিলে এখানে থাকবে এম স্কোয়ার এ বা এ এম স্কোয়ার, দুইটা একই কথা। এখন দেখেন আমরা এই জায়গাটুকু এখান থেকে আমি ফোর যদি কমন নিয়ে সামনে রাখি, ফোর আমি সামনে কমন নিয়ে রাখলে কি পাবো, তাহলে H square minus A B পাবো, বাই হচ্ছে বি স্কোয়ার ঠিক আছে, আর এখান থেকেও আমাদের যা আছে এই নিচেরটা কিন্তু তাই আছে। ওকে, তো এরপরে আমরা যদি এই রুট ওভারটা ভাঙাই দিই তাহলে কি হবে, এখানে পাবো টু, এখানে পাবো বি, তাহলে এই বি আর নিচের বি কাটিয়ে যাবে, থাকবে হচ্ছে A two into H square minus A B, আর এটা নিচেরটা যা আছে তাই থাকবে। ওকে, তো যা বললাম তাই এখানে আছে, two into H root over H square minus A B, আর নিচে যা আছে তাই। ওকে, এখানে এইচ স্কোয়ার, এখানে দেখেন এই টু আর এই টু কাটি যাবে, থাকবে হচ্ছে N square root over H root over H square minus A B, আর নিচে হচ্ছে এইটা সামনে নিয়ে আসছি, এ এম স্কোয়ার সামনে নিয়ে আসছি, মাইনাস টু এইচ এল এমটা পরে আছে আর বি এল স্কোয়ারটা পরে আছে। এখন এটাই কিন্তু আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।